একজন নারী কিভাবে পারে পরকীয়ার জন্য সন্তানকে ভুলে যেতে? আমরা সব সময় আসলে পুরুষদেরকেই দোষী। পুরুষ কেন বউ বাচ্চা ছেড়ে যায়? পুরুষ ছেড়ে যায় এটা মনে হয় দুনিয়ার সমাজের প্রত্যেকটা মানুষের কাছে স্বাভাবিক বিষয়। কারণ মায়ের যে মমতা তার সাথে কারোর মমতা তুলনা করা যায় না, এটা চিরন্তন সত্য কথা। মা তো মাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মায়ের মন এত নরম করে দিছেন যে পুরুষের মধ্যে হয়তোবা এই নরম কোমল মনটা নাই বিধায় পুরুষ ছেড়ে যেতে পারে, এটা বিশ্বাসযোগ্য। তবে পরক্রিয়ার জন্য একটা নারী কিভাবে সন্তানদেরকে ভুলে যেতে পারে, ছেড়ে যেতে পারে, রাস্তায় ছেড়ে দিতে পারে? আমার মতে আমাদের দেশে এমন একটা আইন হওয়া উচিত, বাবা যদি সন্তান ছেড়ে যায় সেই বাবাকে কঠিন কঠিন শাস্তি দেওয়া উচিত, যে যতদিন পর্যন্ত সন্তান নিজের পায়ে না দাঁড়াবে কিংবা মেয়ে সন্তান হলে বিয়ে না দেয়া পর্যন্ত সেই বাবা তার সমস্ত দায়িত্ব পালন করবে। তাহলে ডিভোর্সের পরেও সন্তানরা ভালো থাকবে। আর যে নারী ছোট ছোট বাচ্চা ফেলে রেখে যায় পরক্রিয়ার জন্য, সেই নারীদেরকে শাস্তি দেওয়া উচিত। তুমি যেখানেই যাও, বিয়ে করো আর যাই করো, এই সন্তানকে উপযুক্ত বয়স পর্যন্ত তোমার সেখানে রাখতে হবে। তোমার এক্স হাজব্যান্ড সমস্ত খরচ দেবে, লালন পালন তুমি করবা। তাতে করে কি হবে বলেন তো? সন্তানরা ছন্ন ছাড়া হবে না, বাবা মার কাছ থেকে ভালোবাসা পাবে, মায়ের কাছে থাকতে পারবে, বাবার কাছে আর্থিক সহযোগিতা পাবে, তাহলে সন্তানগুলো নষ্ট হবে না। কেন বলছি বলেন তো? আজকাল আমাদের সমাজে পরক্রিয়া এমন আকারে ধারণ করেছে, মার ভিতরের যে মনুষ্যত্ব, মার যে ভালোবাসা, সেটা শুকিয়ে গেছে, হারায় গেছে। মা কেমনেই বড় গলায় বলে, আমি আমার সন্তানকে রাখতে পারবো না, আমি আমার ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না, আমি আমার সন্তানকে কাছে রাখতে পারবো না। বাবাও সন্তানকে নিতে নারাজ, মাও সন্তানকে নিতে নারাজ। আচ্ছা একটা কথা বলেন তো, এই সন্তান কি নিজের ইচ্ছায় পৃথিবীতে আসছে? আসে নাই। আপনারা কেউ খুশিতে বাবা হইতে চাইছেন, খুশিতে মা হইতে চাইছেন, এবং আল্লাহ তাআলা আপনাদের কপালে লিখে রাখছে সন্তান, তাই আপনারা সন্তান পাইছেন। কত কত বাবা মা সন্তানের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করে, হাসপাতাল হাসপাতাল দৌড়াদৌড়ি করে, টাকা খরচ করে, দিন শেষে তারা বাবা মা হতে পারে না। মানুষের কত গঞ্জনা শুনতে হয়, কত কথা শুনতে হয়। আর আপনারা এত ভালোভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দেয়, সেই সন্তানদেরকে আপনারা ফালায় দিচ্ছেন রাস্তায় এবং মুখ ফুটে বুক ফুলিয়ে বলছেন আমরা সন্তানের দায় দায়িত্ব নিতে পারবো না। কেমন বাবা মা?